আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের কাছে এই মুহূর্তে আছে সুজুকি জিক্সার নেকেট ভার্সনের কার্বোরেটর ভার্সন 2022-এর মডেল এই বাইকটার নাম্বার করা আছে। আসুন গাড়িটা ঠিক কোন কন্ডিশন আছে, কেমন আছে, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বাইকটা দেখিয়ে দিই। গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে, দেখতেই পারতেছেন। সামনের মাথাটা আপনাদেরকে দেখিয়ে দেই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা নাই। একটা নতুন গাড়ি আর এই পুরাতন গাড়িটার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নাই। তো সামনের মাঠগাটটা দেখতে পারতেছেন, কোথাও স্পট স্কেচ ভাঙা ফাটা এখনও নাই, পড়ে নাই। ডিস্কটা ঠিকই অবস্থা হবে। তারপরে সামনের রিং স্টিকারটাও এখনও আছে, রিংয়ে কোথাও স্পট স্কেচ পড়ে নাই। দর্শক, সামনের টায়ারটা দেখতে পারতেছেন অনেকটাই ভালো আছে। এটাটিতে আপনারা 15 থেকে 20 হাজার কিলো অনায়াসেই চোখ বুজে চালাতে পারবেন। দর্শক, ডান সাইড থেকে দেখতে ট্যাঙ্কির কন্ডিশনটা ঠিক এমন হবে, কোথাও কোনো স্পট স্কেচ দাগ এখনও পড়ে নাই। সিটটাও একেবারে সম্পূর্ণ ভালো আছে। দর্শক, এই যে এইখানে হালকা একটু আপনাদেরকে দেখিয়ে দেই, হালকা একটু রং উঠে গেছে, তাছাড়া সারা গাড়িতে কোথাও কোনো স্পট স্কেচ আপনারা পাবেন না। দর্শক, গাড়িটার দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখনও হয় নাই, এখনও গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় নাই। দর্শক, গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা ঠিকই অবস্থা হবে, দেখতেই পারতেছেন। ইঞ্জিনের একটা নাট ওই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। আপনারা এসে দেখে শুনে বুঝে যতক্ষণ ইচ্ছা চেক করে তারপর নিতে পারবেন। দর্শক, গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। ইন্ডিকেটর দুইটা ব্যাকলাইটটাও একেবারে সম্পূর্ণ ভালো আছে। এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশনটা। দর্শক, পেছনের ডিস্কটা ঠিক এমন হবে, আপনাদেরকে দেখিয়ে দেই। গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। ট্যাঙ্কির কন্ডিশনটা, সাইড কভারগুলো ঠিকই অবস্থা হবে। দর্শক, চেন স্পকেটটাও এখনও সম্পূর্ণ ভালো আছে। দর্শক, এখন আপনাদেরকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখিয়ে দিই। বাম পাশ থেকে দেখতে ইঞ্জিন কন্ডিশনটা ঠিকই অবস্থা হবে। ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। আপনারা এসে দেখে শুনে যতক্ষণ ইচ্ছা চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, গাড়িটা রান করছে হচ্ছে কত কত হাজার কিলোমিটার আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দিই। গাড়িটা রান করছে হচ্ছে 11,247 কিলোমিটার, একেবারে 0 কিলোমিটার চলা। আপনারা এসে দেখে শুনে বুঝে যতক্ষণ ইচ্ছা চেক করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে 2 বছর কাগজ করা আছে, প্রথম মালিক, আপনারা যে কোনো টাইমে নাম ট্রান্সফার করা যাবে, সমস্যা নেই। দর্শক, এটা হচ্ছে এটার প্রাইস সম্পর্কে এখন বলি, এটা হচ্ছে মাত্র আজকের জন্য 1,85,000 টাকা। 1,85,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে Ashik Bike Gallery. তো আপনারা এই মুহূর্তে এই মুহূর্তে ফেসবুক, যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই এই ভিডিওটা একটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।